নমস্কার বন্ধুরা, সরস্বতীর বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থ থাকুন, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। এবং আজ আমি এই ভিডিওটি নিয়ে এসেছি নতুন বাগানিদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বন্ধুরা, যারা গাছ নতুনভাবে লাগাচ্ছেন, কিছুই বুঝতে পারছেন না, জানেন না, তাদের জন্যই এই ভিডিও। যারা ছাদের টবে বেলি কিংবা জুঁই দুটো গাছ লাগিয়েছেন, গাছ বাড়ছে না, তাদের জন্যও বলি, যাদের গাছ বাড়ছে না তারা এনপিকে 20-20 দিন, 1 লিটার জলে 2 গ্রাম মিক্স জলে গুলে স্প্রে করে দিন। 7 দিন পর পর দিন 4বার, মাসে 4বার দিন, দেখবেন গাছ বাড়বে। আর যাদের গাছ বেড়ে গেছে, যা ফুল আসছে না, কুড়ি আসছে না, তাদের জন্য বলি, এক মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে 2 গ্রাম 10-26-26, কিংবা যাদের কাছে 10-26-26 নেই তারা 2 গ্রাম লাল পটাশ, কিংবা লাল পটাশ যদি কারো কাছে না থাকে তাহলে 0-0-50 মানে 0-0-50, এটি 2 গ্রাম মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দিন। দেখবেন 10 দিন পর গাছটি ফুল আসবে, গাছটি ফুলে ভরে যাবে। এবং এই গাছে পোকা লাগার জন্য একটি নিম তেল কীটনাশক স্প্রে করে দিলেই হবে। কারণ যদি পোকা লেগে যায়, পোকা লাগার আগেই এই কীটনাশকটা দিতে হবে। আর যদি পোকা লেগে যায় তাহলে কিন্তু অনেক কষ্টে ছাড়বে। একবার পোকা লেগে গেলে সহজে পোকা যায় না। তাই বলি পোকা লাগার আগেই কীটনাশক স্প্রে করে দিন। আর যাদের ফুল হয়ে গেছে, ফুল হওয়ার পর কিন্তু কীটনাশক দেবেন না, তাহলে ফুল নষ্ট হয়ে যাবে। আর যাদের ফুল হয়নি তারা ফুল হওয়ার আগে কীটনাশক স্প্রে করে দিন। আর সবসময় সন্ধ্যা 5টার পর কীটনাশক স্প্রে করবেন, তাহলে দেখবেন পোকামাকড় সব দূরে চলে যাবে। এবং যদি গাছের গোড়ায় কারো ইচ্ছে হয় খাবার দেওয়ার, তাহলে কিন্তু সর্ষে খোল বাদ দিয়ে অন্য রাসায়নিক সার দিতে পারেন, কিংবা সবজি পচানো যে জল আছে সবজি পচানো জল দিতে পারেন। কিন্তু একবার মাটি শুকিয়ে যাবে তারপর দেওয়া যাবে, ভিজে মাটিতে কখনো দেবেন না, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাবে, গাছের ডাল সব মানে পাতা কুঁকড়ে যাবে, পাতা হলুদ হয়ে যাবে। তাই বলছি ভিজে মাটিতে কখনো দেবেন না। আর আরেকটি কথা যে এই সময় সর্ষে খোল না দেওয়াই ভালো, আর কোনো খোলই দেবেন না এই সময়, বাদাম খোল সর্ষে খোল কখনোই দেবেন না, তাহলে গাছে ফাঙ্গাস লেগে যাবে। তাহলে বন্ধুরা এখানেই আমি ভিডিওটি শেষ করছি, এরপরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। নমস্কার।